sekhsahjahan ছাপ্পান্ন দিন পরে আজকে ধরা পড়েছে, কিন্তু ধরা পড়েছে কবে? ধরা পড়েছে তো পরশু দিন। লুকিয়ে রাখা হয়েছিল শাহজাহানকে, শাহজাহানকে লুকিয়ে রাখা হয়েছিল, কবে প্রডিউস করা হবে তা নিয়ে বিচার চলছিল। আজকে বড় বড় কথা বলছে তৃণমূল, শশী পাঁজা বড় বড় কথা বলছেন যে আমরা তো ধরেছি, আমরা বলেছিলাম, আমরা করেছি। আরে চুরির মাল চোরের ঘরে আছে, চোর যখন বুঝতে পেরেছে চুরির মাল ধরা পড়ে যাবে, সেই মাল ঘর থেকে বের করে দিয়েছে। এটাতে বাহাদুরি কোথায়? ঝুলি থেকে বেড়াল বেরিয়ে গেছে। পরিষ্কার ভাবে আমরা যেটা বলেছিলাম, sekhsahjahan কোথাও যায়নি, বাংলাদেশে যায়নি, ভিন রাজ্যে যায়নি, sekhsahjahan এখানেই আছে। আর দেখুন, sandeshkhali থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে মিনাখা। আমি এখানে আবার আপনাদের বলছি, এই sandeshkhali নিয়ে দু হাজার নয় সাল থেকে আমরা চিৎকার করে যাচ্ছি, কেউ আমাদের কথা বিশ্বাস করেনি। এই কথাগুলোই আমরা বলেছি, মহিলা অত্যাচারের কাহিনী বলেছি, কেউ বিশ্বাস করেনি। আজ যখন মহিলারা ঝাঁটা হাতে যখন এগিয়ে এসছে, তখন এখন লোকেরা বিশ্বাস করছে। আমি আপনাদের আরেকটি জানাই, এই যে মিনাখা, যেখান থেকে শেখ শাহজাহানকে পাওয়া গিয়েছে, এই মিনাখাও আরেকটা ভয়ঙ্কর sandeshkhali. এটা আপনি জেনে রাখুন। যদি মিনাখার মানুষও একটু স্বাধীনতা পায়, অভয় পায়, ঠিক এই রকম সন্দেশখালির মতো মিনাখার মানুষেরা বেরিয়ে আসবে। অতএব সন্দেশখালির কার্বন কপি হচ্ছে মিনাখা। আর সেখানে গিয়ে লুকিয়েছিল sekhsahjahan, লুকিয়ে তো থাকেনি, পুলিশের তত্ত্বাবধানে ছিল, তৃণমূল কংগ্রেসের তত্ত্বাবধানে ছিল। এত বড় পুলিশ বাহিনী যে শাহজাহান যে ওখানে লুকিয়ে আছে সে খবর তারা পাননি। তিরিশ কিলোমিটারের খবর রাখে না যে পুলিশ, যে প্রশাসন, তারা অযোগ্য অপদার্থ। তাই আমি পরিষ্কারভাবে বলতে চাই, sekhsahjahan আজকে যে ধরা পড়েছে, শেখ শাহজাহানকে যে প্রকাশ করতে তৃণমূল বাধ্য হয়েছে, তার কারণ দুটো।
একটা হচ্ছে bjp সহ এলাকার মানুষের জনচাপ, আর দ্বিতীয় কারণ হচ্ছে নির্বাচন দোরগোড়ায়। মানুষের কাছে যাবে যখন তৃণমূল, মানুষ বলবে sekhsahjahan কোথায়, কোথায় sekhsahjahan, তৃণমূল কি জবাব দেবে? সেই কারণে আজকে তৃণমূল বাধ্য হয়েছে নির্বাচনের আগে ফেস সেভ করবার জন্য শেখ শাহজাহানকে হাজির করবার। abhishekbanerjee মাঝখানে বলেছিল না, তিন তারিখ সন্দেশখালিতে মিটিং করবে, কেউ sandeshkhali যেতে পারছে না, ওরা চলে যাচ্ছে, ওদের মন্ত্রীরা চলে যাচ্ছে। abhishekbanerjee মিটিং করবে তিন তারিখ সন্দেশখালিতে। abhishekbanerjee নিজেই শেষে বলল, না এখন করাটা ঠিক হবে না। কেন বলল? abhishekbanerjee জানে অভিষেক সন্দেশখালিতে তিন তারিখ মিটিং করতে গেলে ঝাঁটা হাতে সন্দেশখালির মহিলারা অভিষেক ব্যানার্জিকে স্বাগত জানাবে, এটা অভিষেক জানে। সেই কারণের জন্য বাধ্য হয়ে তিন তারিখ তার যে কার্যক্রম, মিটিং করার কার্যক্রমকে বানচাল করতে নিজেরাই বাধ্য হয়েছে। তাই একটা কথা আমি আপনাদের বলতে চাই, আজকে এখানে খানিকক্ষণ বাদে আমাদের রাজ্য সভাপতি sukantamajumder আসবে, তার বক্তব্যের পর এখানে আজকের এই ধর্ণা কার্যক্রম শেষ হবে। কিন্তু ধর্ণা কার্যক্রম শেষ হওয়া মানে sandeshkhali নিয়ে আমাদের কার্যক্রম শেষ হবে না, আমাদের কার্যক্রম লাগাতার চলতে থাকবে। এখানকার কার্যক্রম শেষ হবে, কিন্তু সারা বাংলায় আমরা ছড়িয়ে দেব এই সন্দেশখালির বুকে যেভাবে এই তৃণমূল সরকার শাসন চালিয়েছে, তৃণমূলের পুলিশ প্রশাসন মিলে থেকে যেভাবে সন্দেশখালিকে লুট করেছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ লাগাতার জানাতে থাকব। এবং আমি আপনাদের সকলকে বলতে চাই, আগামী দিন পশ্চিম বাংলার বুকে এই তৃণমূল সরকারকে উৎখাত করতে হবে। তৃণমূল সরকার যতক্ষণ এখানে থাকবে ততক্ষণ পর্যন্ত পশ্চিম বাংলায় আইন শৃঙ্খলা কিছুতেই স্বাভাবিক হবে না। তাই তৃণমূল সরকারকে পশ্চিম বাংলা থেকে উৎখাত করার জন্য, তৃণমূল মুক্ত বাংলা করবার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি পুরো শক্তি নিয়ে কাজ করব। এই কথা বলে আপনাদের নমস্কার জানাচ্ছি। বন্দে মাতরম, ভারত মাতার জয়।
আপনারা দেখছেন awaz, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.